আপু আজকে শুনলাম হাবিব বেস্ট ফার্নিচারে নাকি একদম ঈদ ধামাকা অফারে, ঈদ আসার আগেই ঈদের অফার চলতেছে, ঘটনা কি সত্য?
জি, যা শুনেছেন সবই সত্য।
আজকে কি গিফট দিচ্ছেন?
আজকে গিফট দিচ্ছি ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
কি গিফট দিচ্ছেন আপু? মানে ছয় সিটের এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি। আপু একটু বসেন তো, আসলে বসে কমফোর্টেবল কিনা, আমিও একটু বসি।
জি,
আসলে দর্শক দেখেন, এইবার ঈদে এই অফার কিন্তু চলবে, ছয় সিটের ডাইনিং টেবিলটা কিন্তু ফ্রি। মেহমান আসবে, বসবে, কোনো টেনশন নাই, এক সিটেই ছয় জন। তারপরে কি গিফট থাকতেছে আপু?
ম্যাট্রেস, বিছনা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার।
জি, ফার্নিচার আইটেম থাকছে ফুল বক্সের একটি খাট, ছয় ফিট।
আচ্ছা, ফার্নিচার আইটেম কি কি থাকবে? ফুল বক্সের একটি খাট, হাই হাই, খুবই সুন্দর নকশা। এই নকশাগুলো কি সম্পূর্ণ হাতে করছেন?
জি,
আচ্ছা, হাতে নকশা করা, তিন ইঞ্চি ফিটনেস হিসাবে হেড সাইড, আর এটা হবে leg side, ফুল বক্সে থাকতেছে।
leg side
দেখেন খুবই সুন্দর।
ফুল বক্সের খাট,
তারপর কি থাকতেছে?
একটি সাইড বক্স।
একটি সাইড বক্স। দেখেন খুবই চমৎকার একটি সাইড বক্স থাকতেছে। এরপরে কি থাকতেছে আপু?
এরপরে এই পাশে থাকছে একটি dressing Table,
Dressing table. Wow, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ড্রেসিং টেবিল। আপু একটু যদি সরতেন তাহলে আমাদের দর্শকরা কিন্তু ভালোভাবে দেখতে পারতো। দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। এরপর থাকতেছে একটি ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট,
দেখেন খুবই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, উপরে থাকবে চার চারটি পাল্লা এবং এদিকে একটা পাল্লা থাকতেছে, এদিকে একটা পাল্লা, মাঝখানে থাকবে দুইটা ডয়ার। আকাশমণি কাঠের তৈরি, গ্যারান্টি কত দিনের?
লিখিত সহকারে তিরিশ বছর।
তিরিশ বছর। কেউ যদি এটা আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে,
যদি কেউ মিস্ত্রি এনে প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ, তাহলে তাকে আমরা শোরুম থেকে নগদ এক লক্ষ টাকা পুরস্কার দিব।
হুম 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 এক লক্ষ।
এক লক্ষ, Hundred percent.
সত্যি আপু? তারপর থাকতেছে একটি ওয়ার্ড্রোব, চারটি ড্রয়ার থাকতেছে।
ওয়ার্ডরোব।
আসলে আমরা ড্রয়ারগুলো একটু দেখি, তলাগুলো কি।
আস্তে আস্তে।
এই দেখেন পুরোটা কিন্তু কাঠ। আচ্ছা আপু দেখছেন পুরোটা কাঠ দিয়ে দিচ্ছেন।
জি,
দেখেন আমি কিন্তু ওইটা নাচতেছি, এখানে কিচ্ছু হবে না পুরোটা। আমি কিন্তু সত্তর থেকে আশি কেজি ওজন, দেখেন পুরোটা কিন্তু কাঠ। আপু চাইলে কিন্তু দাঁড়াইতে পারবে এখানে। আচ্ছা আমরা যেহেতু না দাঁড়াই, তা ওয়ার্ড্রোবটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবং আপু কিন্তু আপনাদেরকে চ্যালেঞ্জ করছে এক লক্ষ টাকা। তা দেখতে দেখতে এই বেডরুম সেটের সম্পূর্ণ আইটেমগুলো কিন্তু আমরা দেখে ফেললাম। তা সেটার দামটা কত যাচ্ছিলেন আপু?
মাত্র দুই লক্ষ টাকা।
দুই লাখ, এক লাখ আশি, এক লাখ সত্তর, তাও দিল এক লক্ষ ষাট, তাও বলে দিল।
জি, দুই লাখ দিয়ে দিলাম। সেটাও আপনাকে দিয়ে দিলাম, সেটাও দিয়ে দিলাম।
তার মানে দশ টাকা ঠকতেছে। এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস, আমার কেনা দাম, পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
না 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 আপু, পাইকারি দাম হচ্ছে না। একটা ছয় সিটের ডাইনিং টেবিল ফ্রি দিয়া এইটা এক লক্ষ পঞ্চাশ আপনার তরফ থেকে।
ভাই শুধু ডাইনিং টেবিল কেন, আরো কত কিছু ফ্রি দিলাম।
প্রবাসী ভাইরা দেখতেছে, স্ক্রিনশট দিলে আরো কিছু ডিসকাউন্ট লাগবে আপু।
শুধু প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট।
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেন।
ভাই আর চেন না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, পাঁচ হাজার টাকা শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিলাম,
হুম হুম এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
আচ্ছা অ্যাডভান্স কয় টাকা? দেখেন মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে এই বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর অনেকে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড করে কি করে, তাদের নাম্বার বসিয়ে টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু নাম্বারটা ব্লক করে দেয়। অতএব আপনার ভিডিও কল দিবেন এবং সরাসরি আপনার চলে আসবেন ঢাকা গাজীপুর খোলাপাড়া এভিএল গার্মেন্টসের ঠিক অপর সাইডেই হাবিব বেস্ট ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন অথবা ম্যাপে যে সার্চ করবেন হাবিব বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে আসতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন সব জায়গায়, সব প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মে দেখে থাকেন না কেন।